আসসালামু আলাইকুম viewers, please welcome to my new blog. আজকে চলে এলাম আর একটা নতুন ইন্টারেস্ট ব্লগ ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখতে পাবে তোমরা বীরভূম জেলার সবিখ্যাত দরগা মেহবুব শাহ অলির দরগা পাথরচাপড়ির বিখ্যাত হোটেল। মানে পাথরচাপড়িতে এসে তোমরা এই হোটেলে রাত কাটাতে পারো। এখানে থেকেই কিন্তু দাতা বাবাকে স্মরণ করতে পারো, প্লাস পাথরচাপড়ির আশেপাশে যে যে মানে সাইট সিন আছে সব কিন্তু ভ্রমণ করতে পারো এই হোটেলে থেকে। বন্ধুরা, এই হোটেলের লোকেশন হচ্ছে দাতা বাবা মাজার শরীফের অপোজিট সাইডে যে একটা ফাঁকা গ্রাউন্ড আছে, ওই গ্রাউন্ডের সামনে কিন্তু একটা এখানে হোটেল আছে। হোটেলটা যেমন এখানে লেখা আছে দেখো, ইন্ডিয়া হোটেল। এখানে ঘর ভাড়া পাওয়া যায়, ফোন নাম্বারও আছে কিন্তু। এবং চলো ভিউয়ার্স, এখানে কিন্তু সিঙ্গেল বেড, ডবল বেড সব কিছু রুম আছে। যাবতীয় তথ্য দেখাবে তোমাদের সাহিল ভাই। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এরকম ইন্টারেস্ট ব্লগ ভিডিও দেখার জন্য। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু কোনো প্রমোশনের জন্য নয়, আমাকে কোনো এই ভিডিওটা করার জন্য কেউ কিন্তু কোনো টাকা দেয়নি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে জাস্ট তোমাদের জন্য আমি করেছি যে পাথরচাপড়ি আসলে তোমরা জাস্ট কোথায় থাকবে সেই উপলক্ষে ভিডিওটা করা। যেমন দেখতে পাচ্ছ আমরা এখন রুমে চলে এসেছি, আর সামনে যেই দাদাটা আছে ওটা হচ্ছে রুমের মালিক দাদা, মানে ওনার, উনি হচ্ছে ওনার। এই রুমের ভাড়া হচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশো, চব্বিশ ঘন্টার মধ্যে রুমের ভাড়া নেয়। কিন্তু আমাদের নাম করে তোমরা যারা যারা এই দাদার কাছে যাবে অবশ্যই আমাদের নাম যদি করো অবশ্যই চ্যানেল মানে ডিসকাউন্ট পাবে। চলো এবার দোতলা ফ্লোরের রুমগুলো তোমাদেরকে দেখাই, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো ভিউয়ার্স, অনেক অনেক ইন্টারেস্ট হতে চলেছে। যাবতীয় তথ্য সব কিছু দেখাবো। জাস্ট আমাদের নাম করে আসলে তোমাদেরকে কিন্তু পঞ্চাশ থেকে একশো টাকা কিন্তু দাদা ডিসকাউন্ট করে দেবে। চলো আমরা এখন যাচ্ছি ওপরের দিকে। ভিউয়ার্স, সকালবেলা এসেছিলাম দাদা বাবার কাছে, এখানে এসে দেখি জাস্ট একটা ভিডিও করা যাক। তোমরা তোমাদের জন্য যারা প্রথমবার পাথরচাপড়ি দাতা বাবা আসবে তোমাদের জন্য। নামটা একটু বলুন।
শেখ সিরাজউদ্দিন।
শেখ সিরাজউদ্দিন। এই যে এই রুমগুলো জাস্ট আপনি দু চারটা দেখালেন আমাদেরকে, এ মানে কীরকম কী ভাড়া আপনারা নেন?
এগুলো আমাদের চব্বিশ ঘন্টা আমরা তিনশো টাকা করে, সাড়ে তিনশো তিনশো টাকা করে নিই আমরা।
হুম, চব্বিশ ঘন্টায় তিনশো থেকে সাড়ে তিনশো।
হ্যাঁ, একটা রুমে ছজন অ্যালাউ থাকে আমাদের।
হুম
তার তার মধ্যে একটা ভোটার কার্ড লাগবে একটা, বা আধার কার্ড একটা মাস্ট লাগবেই।
হুম
আর যদি দুজন থাকে, স্বামী স্ত্রী থাকে, সেক্ষেত্রে স্বামী স্ত্রীর বৈধ প্রমাণপত্র লাগবে।
হুম
এসব আমরা মোটামুটি মেনটেন করি।
আচ্ছা আচ্ছা, মানে যেটাই করেন দাদা লিগ্যাল কাজ, মানে এটা অনলি ফ্যামিলিদের জন্য ভিউয়ার্স, মানে তোমরা উল্টো পাল্টো যারা ভাববে সেগুলো কিন্তু এখানে হবে না।
ব্যাস, অনলি আমাদের কোনো, হ্যাঁ, আমাদের অনলি ফর ফ্যামিলি, এখানে কোনো অবৈধ কোনো লোক আমরা দেই না। না,
এখানে কিন্তু অ্যাকচুয়ালি জয়েন্ট ফ্যামিলির জন্য এই
হ্যাঁ, শুধু বাবার দর্শনার্থীর জন্য।
রয়েছে। হ্যাঁ, এই যে বাথরুম, অ্যাটাচ রুমের মধ্যে অ্যাটাচ বাথরুম, একটা পাখা আছে।
ব্যাস।
এই যে সামনে এখানে তিন চারজন দু তিনজন থাকতে পারবে অবশ্যই।
আসো, আরো বাথরুম আছে এগুলো।
লাইন ঘুরে যাচ্ছে, তাহলে আপনারা এখানে এক্সট্রা বাথরুমও
গাইস, তোমাদের মনে একটা কোয়েশ্চেন হবে যে ভাই রুম তো পেয়ে গেলাম এবং খাওয়া দাওয়া কোথায় করব। যেমন এই রুমে কিন্তু একটা প্যাকেজ আছে ভিউয়ার্স, যে প্যাকেজে তোমরা এখানে গ্যাস, থালা, বাসন ইত্যাদি প্রভৃতি নিতে পারবে, কিন্তু এক্সট্রা তোমাদেরকে টাকা লাগবে। তোমরা নিজে রান্না করে এই হোটেলে খেতে পারো। এবং তোমরা যারা যারা রান্না করবে না, এই হোটেলের সামনে কিন্তু একটা বিরাট হোটেল আছে খাবারের পাশাপাশি, সেই খাবারের হোটেলে তোমরা খেতে পারো। চলো তোমাদেরকে বাথরুমটা দেখাই। বাথরুমটা ভাই অনেক সুন্দর, পরিষ্কার, ঝকঝকে তকতকে, মানে এখানে সব কিছু ভাই পরিষ্কার, তোমরা মেনটেন করে রাখবে আর কি। আমাদের ভিডিও দেখে তোমরা যারা যারা এই হোটেলে কন্ট্যাক্ট করবে, হোটেলের নাম্বার কিন্তু আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি এবং দাদার মুখেও ফেস টু ফেস শুনে নিয়েছি। তো দাদা, আমাদের ভিডিও দেখে যদি আমাদের কাস্টমাররা মানে সাবস্ক্রাইবাররা আসে, তো ওদেরকে কীরকম আপনারা অফার দেবেন?
থেকে উপরে যাব।
আপনাদের সঙ্গে যেমন আপনাদের নাম করলে বা আপনাদের চ্যানেলের নাম করলে তাদের কিছু ফেসিলিটি পাওয়া যাবে সবসময়।
এটা আমাদের আমাদের চ্যানেল নাম খামকি ব্লগ।
খামকি ব্লক
হ্যাঁ, আর এর নাম হচ্ছে রকটপ সাইল।
রকটপ সাইজ
তো ভিউয়ার্স, এমনিতে রুমের প্রাইস কিন্তু পার ডে তিনশো টাকা এবং আমাদের ভিডিও দেখে যদি আসো তো সেটা তোমরা দাদার সঙ্গে পার্সোনালি কথা করে কিছু উনিশ বিশ করতে পারো।
কম হয়ে যাবে।
এই ছিল আজকের এই রুমের নিচে দোতলা ফ্লোরের রুমের ভিউজ। এত সুন্দর চকচকে দেখতে পাচ্ছ, টাইলসগুলো খুব সুন্দর এবং সামনে আছে ব্যালকনি। আর গাইস, সবচেয়ে বড় কথা, এই হোটেলের লোকেশন দেখতে পাচ্ছ, আমাদের দাতা বাবার মাজারের ঠিক সামনে যে ফ্লোরটা আছে ফাঁকা গ্রাউন্ড, ওই গ্রাউন্ডটার মধ্যেই এই হোটেলটা উপস্থিত আছে।
এটা হচ্ছে আমার চ্যানেল।
সাবস্ক্রাইব করলেন?
সাবস্ক্রাইব ভিডিও দেখে করবেন কিছু।
তো ভিউয়ার্স, সিঙ্গেল বেডের রুম তোমাদেরকে দেখালাম, চলো এবার দেখাই ডবল বেডের রুম। মানে এখানে এসে জাস্ট তোমরা অনেকজনই এই রুমে থাকতে পারবে। এটা হচ্ছে double seat, sorry double room. এদিকে একটা খাট আছে, এদিকে মানে মানে দুজন দুজন করে তোমরা চারজন এখানে থাকতে পারবে।
ডাবল বেডের
আর এই যে দাদা, মানে আমাদের হোটেলের <clears throat> যে ওনার দাদা, এর ব্যবহারটা কিন্তু খুব সুন্দর। আমাদেরকে কিন্তু পাই টু পাই সব রুমগুলো দেখিয়ে দিল এবং রুমের ভাড়াগুলো বলে দিল।
সিরাজ দা পাথর।
আর দেখুন সব মানে অ্যাকচুয়ালি পরিষ্কার পরিচ্ছন্ন আছে, কোনো নোংরামো নাই। এই রুমটায় কিন্তু মানে অ্যাটাচ বাথরুম নাই, এটার সাইড বাথরুম আছে, এদিকে রান্না করতে পারবে।
সাইড বাথরুম আছে, এখানে রান্না করার জায়গা আছে,
তো আপনাদের যেই দাদা এখানে এসে যদি কেউ বলে যে দাদা আমি গ্যাস বা গ্যাস ওভেন ভাড়া নেব,
আমার আমার ইচ্ছা আছে রান্না।
সব পেয়ে যাবে, সব সিস্টেম আছে, হাঁড়ি কুড়ি গ্যাস ট্যাস সব এ টু জেড সমস্ত কিছু ব্যবস্থা আছে, রান্নার সামগ্রী সমস্ত ব্যবস্থা আছে।
সব কিছু পেয়ে যাবে। মানে ওর মানে এই রুমের মানে ওই এই রুমের মধ্যে প্যাকেজ থাকে না, ওটা আলাদা?
ওগুলো প্যাকেজের মধ্যে, ও ওগুলো আলাদা করে কিছু গ্যাস ফ্যাস খরচাগুলো লাগে কিছু হালকা করে, সেটা সাময়িক কিছু মাত্র, সব ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব কিছুই ব্যবস্থা আছে এখানে। বাহ বাহ বাহ। এখানে কিন্তু ইন্ডিয়ান মানে যে হোটেলটা তোমাদেরকে দেখালাম তারই কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। দাদাকে চাইলে তোমরা ফোন করে যাবতীয় তথ্য এবং কোনো যদি কোয়েশ্চেন থাকে তো জিজ্ঞেস করতে পারো। এবং ভিউয়ার্স, আরেকটা হোটেল আমি ভিডিও করেছি যেটার রেট চব্বিশ ঘন্টায় দুশো পঞ্চাশ টাকা। তো তোমরা যদি দেখতে চাও তো এই ভিডিও ডিসক্রিপশানে সেটারও লিঙ্ক দিয়ে দেবো, যাও এবং ফটাফট দেখো। এবং তোমরা যদি ভিউয়ার্স বলবে ভাই নন এসি রুম তো সাহিলদা দেখালে, কিন্তু এসি রুমটা দেখাও, সেটাও আমি ভিডিও করেছি, যারা অ্যান্ড সারা হাউস। ভিউয়ার্স, তোমরা সব কিছুই লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওতে।
একবার ডিসক্রিপশানে চেক করলেই সব কিছু ভিডিও পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে আজকে পাথরচাপড়ির মহল। আর বাঁ দিকে কিন্তু রয়েছে ভিউয়ার্স মেলা, এখানে বিরাট মেলা বারো মাসই থাকে। আর ডান দিকে বিভিন্ন দোকান পেয়ে যাবে, সিন্নি প্রসাদ মানে বিভিন্ন ইত্যাদি প্রভৃতি অনেক কিছু দোকান কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবে পাথরচাপড়িতে। এবং ভিউয়ার্স, তোমরা যদি পাথরচাপড়ির ফুল ভিডিও দেখতে চাও দাতা বাবা মাজার শরীফের, তো আমার এই ভিডিও ডিসক্রিপশানে সেটার লিঙ্ক দিয়ে দেবো আমি, যাও ফাটাফট দেখে আসো। সব কিছু ভাই ভিডিও করেছি মাজার শরীফের। এখানে ভাই মাসে আমি দুবার আসি, জায়গাটা খুব সুন্দর, মানে এত সুন্দর, এত ভালোবাসি আমি দাতা বাবাকে যে না আসলে থাকতে পারি না। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। তোমাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাকে আরও ভিডিও করার জন্য মোটিভেট করে, আমি জানি এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।